আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব kinemaster এর মাধ্যমে কিভাবে আমি ফানি কন্টেন্টগুলো তৈরি করি, সাউন্ড এফেক্ট ব্যবহার করি, কালার গ্রেড করি। শুরুতে আগে ভিডিওটা একটু প্লে করে আপনাদেরকে দেখাই।
এত মানুষটা কি হয়েছে?
কি আর হবে, সিদ্দিক ভাই ওকাম করে যা ধরা পড়ছে।
কি আর হবে মাতবর সাহেব, সিদ্দিক তো ওকাম করবে যে ধরা পড়ছে।
কি এত বড় সাহস?
বিচার করুন মেম্বার সাহেব, বিচার করুন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেও।
তো আপনারা দেখে নিলেন যে এই ভিডিওটা আমি এডিট করেছি এবং এই ভিডিওটা এডিট করতে গিয়ে এখানে যতগুলো সাউন্ড এফেক্ট ব্যবহার করেছি সেই সাউন্ড এফেক্টগুলোর কোনটার কি নাম এবং কোন কোন জায়গায় কোন লেয়ারে সেট করেছি এগুলো শেয়ার করব। পাশাপাশি এখানে যে ট্রানজিশন রয়েছে, ইফেক্ট রয়েছে এবং পরবর্তীতে কালার গ্রেড কিন্তু চেঞ্জ করেছি। এটা কিন্তু র ভিডিও দেখতে পাচ্ছেন, কালার গ্রেড চেঞ্জ করার আগের ফাইল সম্ভবত। সবকিছু আজকে ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার kinemaster এর মাধ্যমে এই ভিডিওটি এডিট করেছি এবং এখানে কয়টা সাউন্ড ইফেক্ট ব্যবহার করেছি এবং ট্রানজিশন ব্যবহার করেছি সেগুলো শেয়ার করব। দেখেন শুরুতেই সাইমন আসছে, এখানে কিন্তু একটা ক্লিপ আছে এ পর্যন্ত, হ্যাঁ। তো সাইমন আসছে, আসার পরে বলতেছে এখানে এত মানুষজন কেন। এরপরেই কিন্তু পরে যে সিনারিটা দেখতে পাচ্ছেন এর মাঝখানে আমি এখানে একটা সাউন্ড এফেক্ট দিয়েছি। এই যে সাউন্ড এফেক্টটা আমি এখানে দিয়েছি, প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি।
কি আর হবে,
এই যে এখানে একটা দিয়েছি, এই সাউন্ড এফেক্টের নাম কি এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমি জাস্ট এখান থেকে আলফা আলফাটা বাড়িয়ে দিলাম, দেখেন সাসপেন্স, ঠিক আছে, এটা হচ্ছে সাউন্ড এফেক্ট, এটা এখানে আমি আমি ব্যবহার করেছি। তারপর এর মাঝখানে একটা কিন্তু ট্রানজিশন দেখতে পাচ্ছেন, একটা ইফেক্ট কিন্তু আছে, হ্যাঁ, অর্থাৎ ভিডিওর দুইটা ক্লিপের মাঝখানে একটা ইফেক্ট দেখতে পাচ্ছেন। আমি এটা আরেকটু এক্সপান্ড করছি, এই যে এই ইফেক্টটা, এই ইফেক্টটা এখানে দিয়েছি, যেহেতু পরে ক্লিপ, পরে ক্লিপ আসার পরে এখানে কি, এখানে কোন সাউন্ডটা দিয়েছি একটু প্লে করে শোনাচ্ছি।
করে যা ধরা পড়ছে।
কি আর হবে
এই যে দেখেন এখানে আ করে ওঠে না সেই সাউন্ডটা, এটা যদি আমি এখান থেকে আবার আলফাটা বাড়িয়ে দেই তাহলে দেখতে পারবেন। এই যে এটা আমি লিখে রেখেছি কিন্তু সাউন্ডের নাম, এগুলো আমার কাস্টমাইজ করা, প্রত্যেকটা ক্লিপ এক সেকেন্ড দুই সেকেন্ড করে আছে, সেগুলো আমি আলাদা করে এমপিজি ফোর ফাইল তৈরি করেছি, ঠিক আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কিন্তু একটা ভিডিও ফাইল, এই যে দেখতে পাচ্ছেন এখানে এমপি ফোর লেখা আছে। তো এই ফাইলটা এখানে দিয়েছি। ভিডিও ফাইল দেওয়ার ফলে যে স্ক্রিনের স্ক্রিনটা যেহেতু দেখা যায় এই জন্য এখান থেকে কিন্তু আলফাটা কমিয়ে দিতে হয়, ওকে, এই যে আলফাটা কমিয়ে দিতে হয়। আমি আজকে আপনাদের কাজটা দেখাচ্ছি, যদি আপনারা এই কাজটা শুরু থেকে দেখতে চান যে ভাই কেমন করে শুরু করছেন সেটাও যদি দেখতে চান অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাতে হবে, ওকে। তো যাই হোক, এই পর্যায়ে আমি একটু প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন।
কি আর হবে মাতবর সাহেব, সিদ্দিক তো
আচ্ছা, এরপরে আমি কোন সাউন্ডটা দিয়েছি দেখেন,
ধরা পড়ছে।
এই যে এই যে সাউন্ডটা দিয়েছি এখানে, হ্যাঁ, এই সাউন্ডটা আসলে কি নামে আমি সেভ করে রেখেছি এটা যদি আলফাটা একটু বাড়িয়ে দেই, দেখেন কতগুলো সাউন্ড এফেক্ট দেওয়া আছে আজকের ভিডিওতে, কি ডুন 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 না, এই নামে আমার দেওয়া আছে। এটার ফলে এরপরে কিন্তু আরেকটা ট্রানজেকশন দেখতে পারবেন, এই যে একটা ট্রানজেকশন এখানে একটা দেওয়া আছে, হ্যাঁ, এই ট্রানজেকশনটা আমি ব্যবহার করেছি। ট্রানজেকশনের নামটা এখানে চাপ দিলে কিন্তু দেখা যাবে যে স্লো ট্রোল, ওকে, এটা একটা ট্রানজেকশন এবং আগের ট্রানজেকশনটার নাম কি সেটাও আপনাদেরকে আমি শেয়ার করছি। এটা হচ্ছে স্পিড ব্লারের যে এক নাম্বার ট্রানজেকশনটা, ঠিক আছে, এই দুটো ট্রানজেকশন এখানে ব্যবহার করা হয়েছে। এরপরে কোন সাউন্ডটা ব্যবহার করেছি একটু দেখাই।
বড় সাহস?
এই যে এখানে আ এই সাউন্ডটা, হ্যাঁ। তো এগুলো কিন্তু ছোট ছোট ক্লিপ, এই ক্লিপগুলো কিন্তু ইউটিউব থেকে ডাউনলোড করা। এই যে আলফা যদি বাড়িয়ে দেয় দেখেন, হ্যাঁ এভাবে নামকরণ করা আছে, ওকে। তারপরে এখানে আসার পরে আমি কিভাবে কি করেছি, এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা দেখবেন, এই ক্লিপটার মাঝখানে কোনো ট্রানজেকশন দেই নাই, কারণ এই ক্লিপটা আমি এখান থেকে থ্রি ডট মেনুর মাধ্যমে ডুপ্লিকেট অ্যাজ লেয়ার করেছি। হ্যাঁ, লেয়ার করার ফলে এইটা হচ্ছে লেয়ার হয়েছে এবং দেন এটা কিন্তু স্লো মোশন দিয়েছি, স্লো মোশন দিয়েছি অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ এক্স দেখতে পাচ্ছেন, স্পিডটা কমিয়ে দিয়েছি, দিয়ে এখানে সেট করেছি, এই জন্য এখানে কোনো ট্রানজেকশন নাই। দেখেন এরপরে কিন্তু স্ক্রিনটা চেঞ্জ হচ্ছে, দেখেন এই যে চেঞ্জ হচ্ছে না।
বিচার করুন মেম্বার সাহেব, বিচার করুন,
এরপরে এখানে কোন সাউন্ডটা ব্যবহার করেছি আপনাদেরকে দেখাই।
বিচার করুন।
এই যে সাউন্ড, এই সাউন্ডটা আসলে কি নামে আছে একটু যদি আলফাটা দিয়ে দেই তাহলে বুঝতে পারবেন। না, এখানে আলফা কাজ না করার পেছনে কারণ হচ্ছে কি, এখানে থার্ড লেয়ারে আছে, এটা যদি আমি আরেকটা লেয়ার করে নেই ডুপ্লিকেট এখানে যদি নিয়ে নিই তাহলে হবে। দেখেন ডুপ্লিকেট নিলাম, তাহলে এখান থেকে যদি আমি আলফাটা বাড়িয়ে দেই তাহলে দেখতে পারবেন যেটা কি স্ক্রিম, হ্যাঁ স্ক্রিম নামে একটা সাউন্ড ইফেক্ট, এটা এখান থেকে আমি ডিলিট করে দিলাম। যেহেতু এই যে এই লেয়ারটা এর পরে আছে, এই এই লেয়ারের পরে হচ্ছে এটা দেওয়া আছে, এই জন্য ওই নামটা ওখানে দেখালো না। তারপরে যদি যাই, এরপরে কি লাস্টে যে সাউন্ড ইফেক্টটা দিয়েছি দেখেন,
ক্ষমা করে দেও।
এই যে এটা হচ্ছে আইওম্মা, এটা একটা কমন সাউন্ড এফেক্ট। এই সাউন্ড এফেক্টগুলো আমি ব্যবহার করছি এক থেকে দুই সেকেন্ড এবং এর ফলে কিন্তু আমার কোনো কপিরাইট আসছে না। সাউন্ড এফেক্টগুলো ব্যবহার করা যায়, কিন্তু কোনো মিউজিক ব্যবহার করবেন না। আপনারা বিভিন্ন মিউজিক ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট ক্লেম আসবে, বাট এই ক্ষেত্রে আমরা দেখেছি সাউন্ড এফেক্ট ব্যবহার করলে কোনো ধরনের কপিরাইট ক্লেম কিন্তু আসে না। তো এইভাবে আমি এই ভিডিওটি তৈরি করেছি। দেখা যাচ্ছে যে বিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে গিয়ে আমার কত সময় লাগছে জানেন? অন্তত এক ঘন্টার মতো বা পৌনে এক ঘন্টার মতো সময় গেছে। এরপরে এটা সম্পূর্ণ যখন আমি এখান থেকে সেভ করব, সেভ করার পরে এখানে সেভ করলাম, সেভ করার পরে সেটা কি করে পরবর্তীতে আবার ভিডিওটা এডিট করে এখানে কিছু কালার গ্রেড দেওয়া হয়। যেমন এই ভিডিওটা যদি আমি এখন সেভ করি, দেখেন আবার সেভ করে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কিন্তু সেভ হচ্ছে আমার। সেভ করার পর এটাকে আবার কালার গ্রেড বাড়িয়ে দিব যাতে করে আরও কোয়ালিটি হাই কোয়ালিটি আসে, ইনহ্যান্স করার চেষ্টা করছে। এই যে এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি কি করব, নতুন একটা প্রজেক্ট নিব। দেখেন আমি এখান থেকে ক্রিয়েট নিয়ে গেলাম, নতুন একটা প্রজেক্ট নিলাম, এই যে nine is to sixteen project নেওয়ার পরে যে kinemaster থেকে আমি এই ফাইলটা নিয়ে নিলাম। ফাইলটা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন আমি কি করব, এটা হচ্ছে কালার, একটু একটু কালার কালারটা একটু গ্রেড চেঞ্জ করব। তো কালারটা কিভাবে, এরকম একটা জায়গায় রাখলাম, রাখার পরে জাস্ট এভাবে দেখেন এখান থেকে যে ফিল্টার আছে, ফিল্টারে যাচ্ছি, এখানে আমার কালার কিন্তু ফেভারিট করা আছে, আমার উপরে দেখেন ডাব্লু জিরো ওয়ান, এইটা কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করবো। দেখেন এটা আমি অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই করার ফলে দেখেন কালারটা চেঞ্জ আসলো না। এই যে আমি যদি আনডো করি তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি যে ফেভারিট থেকে যদি দেখাই, এই যে দেখেন এটা কালারটা কিন্তু ইনহ্যান্স হলো। তো এটা আমি কি করছি ফিফটি পার্সেন্ট রাখবো, বেশি না, কারণ বেশি দেওয়ার দরকার নাই। ফিফটি পার্সেন্ট রাখলাম, রাখার পরে আমি আবার এই ক্লিপটা স্পিড এক পয়েন্ট কিন্তু বাড়িয়ে দেবো। এখানে দেখেন এক পয়েন্ট বাড়িয়ে দিয়ে এই যে কিপ পিসটা দিতে হবে যাতে সাউন্ডটা ঠিক থাকে। দেখেন যদি কিপ পিস না দেয় কি ঘটে,
কথা তো মানুষটা কি হয়েছে?
আচ্ছা, এটা এরকম আসলো টনটা। আর আমি যদি কিপ পিসটা দিয়ে দেই তাহলে সাউন্ডটা কেমন আসে দেখেন।
এই এই কথা তো মানুষটা কি হয়েছে?
বাস ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে দিলাম, একটু স্পিডটা বাড়াইয়ে দিলাম, আঠারো সেকেন্ডের ভিডিওটা হয়ে গেল। দেন এটা যদি আমি সেভ করি, এটা হচ্ছে আমার ফাইনাল ভিডিও, যেটা ভিডিও শুরুর দিকে আপনারা দেখেছেন। দেখেন আমি সেভ করে দিলাম। তো এইভাবে মূলত আমি এই ফানি ভিডিওগুলো এডিট করছি। আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান এবং একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে কিভাবে আমি এডিটগুলো করছি, কিভাবে সোর্সিং করছি, এগুলো যদি আপনারা বিস্তারিত দেখতে চান সেটা কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে হবে, কারণ আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে আমি নেক্সট কি কাজ করব। যে কন্টেন্টগুলো আমার ইউটিউবে চলবে না সেগুলো আমি তো তৈরি করবো না, তাই না? এই জন্য প্রত্যেকটা ইউটিউবার কী করে, একটা করে ট্রেলার তৈরি করে বা কোনো একটা ভিডিওর মধ্যে অন্য আরেকটা টপিকে কথা বলে বলে যে এই টপিকে যদি আপনারা ভিডিও চান সেক্ষেত্রে ডেডিকেটেড ভিডিও তৈরি করতে পারি, আপনারা কমেন্টে জানাবেন। তো এই জন্য আজকে ভিডিওতে কমেন্টে জানাবেন যে আসলে kinemaster দিয়ে কীভাবে প্রফেশনাল লেভেলের কন্টেন্টগুলো তৈরি করা যায়। বিশেষ করে যে আজকের এই ভিডিওটা আমি কত কোয়ালিটি করেছি সেটা আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এই ভিডিওটা আমার চলছে, যে পেজে দিয়েছি ভালোই চলছে আর কি, ইউটিউবে আমার এই ভিডিওটা যাবে। দেখেন এইভাবে কিন্তু আমি এই কন্টেন্টগুলো তৈরি করেছি। হ্যাঁ, তো আমি একটু যদি ব্যাক করি, ব্যাক করে আমি আগের ক্লিপে আসছি, অর্থাৎ মূল প্রজেক্টে আসছি। আসার পর এখানে দেখাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হচ্ছে সাউন্ড ইফেক্ট আছে টোটাল। এই এখানেও একটা আছে, ছয়টা সাউন্ড ইফেক্ট আছে। হ্যাঁ, ছয়টা সাউন্ড ইফেক্ট, দুইটা ট্রানজেকশন রয়েছে। এই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি আসলে সেই শুরুটা আপনাদেরকে দেখাই নাই, জাস্ট ফাইনাল আপনাদেরকে দেখালাম যে আমি কতগুলো ক্লিপ কোথায় ব্যবহার করেছি। কারণ হচ্ছে একটা ভিডিও যখন তৈরি করবেন তার সাথে যদি রিলেট রিলেটেড রিলেটেড বা রিলেভেন্ট মিউজিক যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু সেই কন্টেন্টটা ভালো হবে না। তো আমি চেষ্টা করছি আপনারা আমার জন্য দোয়া রাখবেন যাতে ইনশাল্লাহ আমি হাই কোয়ালিটি কন্টেন্টগুলো তৈরি করতে পারি এবং আপনাদেরকে আমি সেরকম কন্টেন্টগুলো উপহার দিতে পারি। অর্থাৎ আমার কন্টেন্টটা যাতে ভালো হয় এবং সেই ভালো কন্টেন্টের পেছনের যে গল্প, এডিটিং যে স্কিল রয়েছে সেটা যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, এই জন্য আপনারা আমার জন্য দোয়া রাখবেন। অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিওগুলো আপনারা আরও দেখতে চান কিনা, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু ফাইনাল হয়ে গেল। তো আশা করছি আজকে ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করতে পেরেছি যে কিভাবে আমি kinemaster এর মাধ্যমে এই কাজগুলো করি। আমি কিন্তু আমার সব কাজ মোবাইল ফোনের মাধ্যমে করে থাকি সাধারণত। আপনারা হয়তো বিষয়টা অনেকে জানেন না, অনেকে মনে করে কম্পিউটারের মাধ্যমে করি না। এখানে অনেক ইফেক্ট রয়েছে, এই ইফেক্টগুলো ব্যবহার করা যায় যেগুলো কখনো কপিরাইট আসবে না। কিন্তু আপনারা যদি এই সম্পর্কিত রিলেটেড ভিডিও চান অবশ্যই নেক্সট ভিডিওতে আমি সেটা সেই সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবো। ওকে, তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই একটু বেশি বেশি ভিডিওটা আপনাদের টাইম লাইনে বিভিন্ন গ্রুপে পেজে শেয়ার দেবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।